হ্যালো গাইস, গুড মর্নিং। তোমাদের সকলকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে আমি। তাল অনেকে খেতে ভালোবাসে, এই দেখতে পাচ্ছ তাল, কিন্তু তালের যে প্রসেসিং, সেই প্রসেসিংটা সবাই জানে না, বা অনেকে মনে করে যে খুব ঝামেলার একটা কাজ। তো সেই তালের যে টোটাল প্রসেসিংটা সেটা তোমাদের আমি করে দেখাবো, যে তালের বড়া হোক বা তালের রুটি হোক বা তাল থেকে কী করে রস বার করতে হয়, তো সেই প্রসেসিংটা আমি তোমাদের সামনে শেয়ার করবো পুরোটাই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। প্রথমে তালটাকে এইভাবে ছুলে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করে আমি এগুলো ছিলে ছিলে দিচ্ছি। এইভাবে ধরতে হবে, জাস্ট ধরে ধরে এইভাবে ছুলে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ তালের ক্রিয়াকলাপ বা তালের যে কাজটা সেটা খুবই ইজি, তোমরা বাড়িতেই করে ভালোভাবে করে খেতে পারবে। এই দেখতে পাচ্ছ এর মধ্যে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেল। এটা এটাকে এবারে যে এদিক থেকে করে নিতে হবে, পুরো খোসাটাকে ছাড়িয়ে দিতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি তালটাকে পুরোটা ছুলে ফেলেছি। এবার এটা থেকে রস বার করতে হবে। তুমি দেখতে পাচ্ছ হেভি সেন্ট বেরোচ্ছে তালটা থেকে। এই তালটাকে এবার এখান থেকে রস বের বের করতে হবে। বিভিন্ন জন বিভিন্ন প্রসেসে তাল থেকে রস বার করে, তো আমি একটু হাত দিয়েই চিপে চিপে রসটাকে বার করব। দেখতে পাচ্ছ এটাতে তিনটে আঁটি রয়েছে, এই দেখতে পাচ্ছ তিনটে রয়েছে এটাতে, ঠিক আছে। তো আমি ওয়ান বাই ওয়ান সুন্দরভাবে রসগুলো বার করবো এবারে। দেখতে পাচ্ছ তোমরা এটা। তো চলো আমি এভাবে হাত দিয়ে চিপে চিপে রসটাকে বার করব, কিন্তু তার আগে এটার সঙ্গে হালকা একটু জল মেশাতে হবে। এই এটার সঙ্গে এটার সঙ্গে হালকা একটু জল মেশাতে হবে, তারপরে এই রসটা এখান থেকে বেরোবে। হালকা জল না মেশালে এর রসটা ছাড়বে না। আরও বিভিন্নভাবে রসটা বার করা যায়, বাট আমার কাছে কিছু নেই। অনেকে এবার এই চালুনি চালুনি দিয়ে ঘষে ঘষে রসটাকে বার করে, বা চুবড়ি দিয়ে ঘষে ঘষে বার করে, বাট আমার কাছে এখন এই মুহূর্তে কিছু নেই। বাট আমি ওই জন্য এইভাবে হাত দিয়ে বার করছি রসটাকে। এটার মধ্যে হালকা একটু জলটা মিশিয়ে নিতে হবে, অল্প করে, জাস্ট খুব বেশি একটা না, অল্প করে জলটা মিশিয়ে দিয়ে তারপরে এটাকে চাপতে হবে এইভাবে। এটাকে আমি কিছুক্ষণ ধরে চাপছি, দেখতে পাচ্ছ তোমরা। এই চাপার পরে এই যে রসটা বেরোচ্ছে দেখতে পাচ্ছ, এই রসটা তোমাদের দেখাচ্ছি যে কতটা রস এখান থেকে অলরেডি বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি সুন্দর গাঢ় একটা রস বেরিয়ে আসছে, কি সুন্দর গাঢ় রস বেরিয়েছে। তো এইভাবেই করে আমাকে আরও কিছুক্ষণ চাপতে হবে, একটু করে হালকা জল দিতে হবে। আর রসটাকে বেশ মানে খুব একটা পাতলা করলে ভাল লাগবে না, একটু গাঢ় মতো গাঢ় করে করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগে হচ্ছে এরকম অবস্থা এটা ছিল, ঠিক আছে, এরকম অবস্থা ছিল, সেটা একটু দেখালাম যে একটু জল মিশিয়ে চাপতে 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 ফাইনালি এর অবস্থাটা এরকম হলো। আর এখান থেকে একটা থেকে যেটা রস বেরোলো দেখতে পাচ্ছ তোমরা, এই যে রস, আর এটা হচ্ছে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এই সেমভাবে আর যে দুটো আঁটি রয়েছে, এই দুটো আঁটি আমি সেমভাবে বার করে নেব। তো তাড়াতাড়ি আমি বার করে নিই আগে, তারপর বাকি প্রসেসিংটা দেখাচ্ছি আবার।
তিনটে আঁটি ছিল, এটা পুরোপুরিভাবে একদম নিচড়কে ফেঁক দিয়া আমি ইসকো পুরোপুরিভাবে আমি একদম রসটা বার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ পুরো বাটি ভর্তি হয়ে গেছে। এটা এবার আমি ফেলে দেবো, এটার আর কোনো কাজ নেই। এবার হচ্ছে এটাতে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। এবারে ফাইনালি এই রস পুরো রেডি হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ ফাইনাল। তো তোমরা অনেকে মনে করতে পারো যে খুব ঝামেলার কাজ, ঝামেলার কাজ কিছু না, একটু সময় দিলে হয়ে যায়, জাস্ট একটু সময় লাগে। তো এইদিকে রয়েছে ময়দা আর চালের গুঁড়ো। এখানে আমি এবারে এতটা রস তো একবারে করা সম্ভব না, তো কিছুটা রস এখানে নিয়ে এটা আলাদা বাটিতে নিয়ে আমি এখন তালের বড়া করব। তো চলো আমি তালের বড়া কিভাবে করছি তোমরা এটা দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে তালের রস, আর এদিকে রয়েছে হচ্ছে চালের গুঁড়ো। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে চালের গুঁড়ো, একটা হচ্ছে ময়দা আর একটা হচ্ছে চিনি। তো চলো আমি এবার এটা একটু দিয়ে দিই। এটা যতটা তালের রস নিতে হবে তার পরিমাণ মতো দিতে হবে চালের গুঁড়ো, পরিমাণ মতো দিতে হবে চালের গুঁড়ো, আর তার সঙ্গে দিতে হবে একটু ময়দা। একটু ময়দা দিয়ে দিলাম হালকা করে, আর তার সঙ্গে সঙ্গে একটু চিনি দিয়ে দেবো। তোমরা যতটা মিষ্টি খাবে ঠিক সেভাবে চিনিটা দেবে, কারণ অনেকে বেশি মিষ্টি খায়, অনেকে আবার কম খায়। তোমরা যে যেভাবে মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুপাতে চিনিটা দেবে। এটাকে এবার মিক্স করতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমার মিক্স করা হয়ে গেছে। তো মিক্স করে এমন একটা হবে ডো, এটা এটা ডোনটা যাতে এভাবে বড়া যখন দেবে যেন সুন্দরভাবে হয়। এইভাবে দেখে নিতে হবে ঠিকঠাক আসছে কিনা। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে ছাড়তে শুরু করব। খুবই সোজা প্রসেস একদম, তোমরা ইজিলি বাড়িতে তৈরি করে খেতে পারো। ওয়ান বাই ওয়ান দিতে থাকতে হবে, একটু দেখতে হবে শেপগুলো ঠিকঠাক হয়। আমার শেপগুলো ঠিকঠাক হচ্ছে না, হয়তো গুলিয়ে যাচ্ছে শেপগুলো একটু করতে। ওহো, এক্সট্রা পড়ে যাচ্ছে বেশি বেশি করে।
দেখতে পাচ্ছ পুরো একটু লাল লাল হয়ে এসছে, এটাকে এবারে উল্টে দিতে হবে এদিকে। এই পিঠটা ভাজা হয়ে গেছে, আর এই পিঠটা ভাজতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে হচ্ছে এটা, সত্যি দারুণ হচ্ছে, দারুণ। ওই ওই এই দিকটা হয়ে গেছে, আর উল্টে দিলাম ওদিকটা। কি সুন্দর লাল লাল হচ্ছে, লাল লাল ফুলকো ফুলকো, হেভি খেতে হবে। অনেকদিন পর হচ্ছে তালের বড়া।
উঠে লাল।
যাই হোক, মনে হচ্ছে যে এপারেরটা হয়ে গেছে, আমি একটু চেক করে নেবো। এপারেরটা হয়ে গেছে, তো চলো এবারটা আমি তুলে নেবো। তেলটাকে একটু নিচে নিতে হবে একটু। এই যে দেখতে পাচ্ছ ফাইনাল আউটপুট। তো আমি সেমভাবে আবার এগুলো দিয়ে দিলাম। এবারে সেমভাবে বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নেবো। তো চলো ভেজে নিই। দেখতে পাচ্ছ তালের বড়া ফাইনালি রেডি হয়ে গেছে, কত সুন্দর সুন্দর হয়েছে বড়াগুলো, দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতে পেলে কতটা বেশি টাইম লাগলো বা কম লাগলো, খুব বেশি একটা টাইম লাগেনি মোটামুটি। তো যে কোনো কাজে একটু সময় দিলে সেটা ভালো হয়, এটা তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর তালের বড়া তৈরি হলো। আমি একটু অল্প করে করলাম, কারণ আমরা দুজন আছি, দুজন মিলে খাবো বলে এটা এনাফ আমাদের জন্য। চলো তালের বড়া টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে, তাই না? তো এই দেখতে পাচ্ছ বেশ নরম হয়েছে, ভেতরটা দেখাবো তোমাদের আমি। ভেতরটা দেখেছো কত সুন্দর হয়েছে একদম পুরো। খেয়ে দেখি, নিজে করছি বলে বলছি না, সত্যি দারুণ হয়েছে খেতে, দারুণ দারুণ হয়েছে। ভেতরটা দেখলে কত একদম জুসি ভাব, দারুণ লাগছে সেটা। তো ঠিক আছে, আজকে ভিডিও এতটুকুই। তোমরা যদি ভিডিও দেখে কিছু শিখতে পারো তাহলে অবশ্যই সাপোর্ট করবে। তো আমরা তো দোকানে খেতে থাকি, চলো টাটা। এতক্ষণ ধরে আমি ক্যামেরার সামনে অনেক কিছু করছিলাম, আর ক্যামেরার ওপর থেকে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান, পার্সোনাল ক্যামেরাম্যান। তো এখন সে খেতে শুরু করে দিয়েছে। তার কাছে জানবো সে কেমন লাগছে খেতে, এটা কেমন লাগছে খেতে?
খুবই টেস্টি আর খুবই নরম তুলতুলে হয়েছে।
চলো, খুব সুন্দর একটা কমপ্লিমেন্টারি,
বড়া আমার খুব খেতে ভালো লাগে।
খুব সুন্দর একটা কমপ্লি খুব সুন্দর একটা কমপ্লিমেন্টারি দিয়েছে।
গরম, খুব গরম।
তো চলো টাটা।